নমস্কার বন্ধুরা, সীমাস কিচেন থেকে সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব সামনে হোলি, সেই উপলক্ষে একদম পারফেক্ট ফুলকো ফুলকো নরম নরম rava malpoa. তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো। এর জন্য আমি নিয়েছি ময়দা, মিল্ক পাউডার, চিনি, ঈষদুষ্ণ দুধ, সামান্য একটু সল্ট, আর নিয়েছি মৌরি আর এক কাপ মতো সুজি। এবার প্রথমে আমি ময়দাটা দিলাম, তারপরে দিলাম সুজি, মিল্ক পাউডার, চিনি, মৌরি আর দিলাম সামান্য একটু লবণ। এবার নেড়ে নেব, নিয়ে ঈষৎ উষ্ণ দুধ এর মধ্যে ঢেলে দেব, দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। আমি আধা ঘন্টার জন্য ঢেকে দিলাম। এবার ঢাকনাটা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, ব্যাটার একদম রেডি। বন্ধুরা খেয়াল রাখবেন, ব্যাটারটাই কিন্তু মেন। ব্যাটার যদি ভালো না হয় তাহলে কিন্তু ভালো হবে না। এবার কড়াতে তেল দিলাম। খুব সাবধানে আস্তে আস্তে ব্যাটারটা ছেড়ে দিতে হবে, লক্ষ্য রাখতে হবে যেন ব্যাটারটা ছড়িয়ে না যায়। এবার ডুবো তেলে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর ধীরে ধীরে একদম ফুলে উঠছে। ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। এইভাবে আমি ডুবো তেলে খুব সুন্দর করে সব মালপোয়াগুলো ভেজে নেব।
এইভাবে খুব সাবধানে সব মালপোয়াগুলো একটা একটা করে আমি ভেজে নেব, তাহলে বেশ সুন্দর ভালো হবে আর ফুলে উঠবে। ভাজা সব কমপ্লিট। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর আমি একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা নরম আর ভেতরে ফাঁপা। ধারটা দেখুন কি সুন্দর খাঁজ কাটা, দেখুন ভেতরটা একদম ফাঁপা, খুবই সুন্দর। তো বন্ধুরা আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে বন্ধুরা তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকে এ পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। খুব ভালো থেকো, সুস্থ থেকো।